নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম উস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি বলেছেন যারা মাঝে মধ্যে নামাজ পড়ে, মাঝে মধ্যে পড়ে না, তারা বড় কাফের নয়। এটি অধিকাংশ ওলামাদের মত। যারা বেনামাজিকে কাফের বলেছেন তারা দুই ভাগে বিভক্ত। ও তাদের অধিকাংশরা বলছেন যে যদি মাঝে মধ্যে ছাড়ে কিন্তু পড়ে, প্রতিদিন কিছু না কিছু নামাজ পড়ে, মাঝে মধ্যে ছাড়ে, তারা বড় কাফের নয়। এটা অধিকাংশ যারা কাফের বলছেন তাদের মত। এটি বেশি শক্তিশালী মনে হচ্ছে। তারপরে বলছেন প্রশ্ন, অথচ গত 2-3 বছর আগের বক্তব্যে বলেছেন এক অক্ত ছেড়ে দিল কাফের। এটি শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহর মত যে একবার ছেড়ে দিল। এরকম বেশ কিছু ওলামারা রয়েছেন যারা বড় কাফের বলছেন বেনামাজিকে এক অক্ত ছাড়লেই কাফের হয়ে যায়, সে কাফের হয়ে গেল, আবার নামাজ পড়লো তখন সে ইসলামের গণ্ডিতে আসলো। তো এই মতটি আগে আমি উল্লেখ করেছি, আর তারপরে যখন আবার উত্তর দিয়েছি কিছুদিন আগে, তখন বলেছি যেহেতু অধিকাংশ ওলামারা যারা কাফেরও বলছেন তারা বলছেন মাঝে মধ্যে যদি পড়ে তাহলে তাকে কাফের, বড় কাফের বলা যাবে না, বরং সে ফাসিক, পাপিষ্ঠ। তবে সে কুফরির কাছাকাছি রয়েছে, কুফরির আশঙ্কা তার জন্য রয়েছে। এখন আমরা আসলে কোন বক্তব্যটি নেব? যেটি শেষে বলেছি সেটি অধিকাংশ ওলামাদের মত, যেহেতু যারা কাফের বলছেন তাদের মধ্য থেকে, সেজন্য সেটি প্রাধান্যযোগ্য, আল্লাহ তাআলা আলাম। তবে সতর্ক সাবধান, বেনামাজিরা এক অক্ত ছাড়লেও কুফরের অবস্থায় মরণ হয়ে যেতে পারে, হতে পারে সেই অবস্থায় চলে গেলেন। আর ইজতিহাদি ফতুয়া হতে পারে যে শেখ বিন উসাইমিন রাহিমাহুল্লাহর মতটি শক্তিশালী, হ্যাঁ ইজতিহাদি মত, জরুরি নয় যে আমি যেটিকে পরে প্রাধান্য দিলাম সেটি হচ্ছে হক আর বাকিটা বাতিল। এটা হচ্ছে রাজে বেশি প্রাধান্যযোগ্য, কিন্তু হতে পারে যে বড় কুফরি এক অক্ত ছাড়লে এটাই আল্লাহর কাছে হক। আপনি কেন এই কুফরির কাছাকাছি থাকবেন যেখানে আপনার কুফরির সম্মুখ আশঙ্কা রয়েছে? আল্লাহ হেফাজত করুন, আল্লাহ তৌফিক দান করুন। 10 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাকে অন্যায়ভাবে চাকরি থেকে বের করে দিয়েছে, ইসলাম এ বিষয়ে কি বলে? ইসলাম বলে যে এটা হচ্ছে জুলুম, বান্দার হক নষ্ট করা। আর আল্লাহ রাব্বুল কোরআন কারীমে বলেছেন একাধিক, ইন্নাহু লা ইউফলিহুজ জালিম, জালেম কখনো সফল না। আপনাকে চাকরি থেকে চাকরিচ্যুত করে সে সফল না, মনে করছে যে আমি কাজ করে দিচ্ছি, যার ক্ষতি করতে চায় ক্ষতি করে দিচ্ছে না, সে নিজেকে ক্ষতিগ্রস্ত করেছে। হ্যাঁ, এর জন্য প্রতিশোধ আল্লাহ দুনিয়াতে নেবেন, হয়তো সে এমন লাঞ্ছিত হবে এবং এমন সে জুলমের শিকার হবে সে কল্পনা করতে পারেনি। আপনার উপরে যে জুলমের তার চাইতে বড় জুলমের শিকার হইতে হবে। এক জালেমের ওপর আর এক জালেমকে আল্লাহ নিযুক্ত করে রাখেন। ও কাযালিকা নুওয়াল্লি বাযা যালিমিনা বাযা বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছে এইভাবে এক জালেমকে আরেক জালেমের ওপর আমি নিযুক্ত করে দিই, চাপিয়ে দিই। কিসের কারণে? তাদের পাপাচারের কারণে, কৃতকর্মের কারণে। তো শাস্তি হিসাবে আল্লাহ দুনিয়াতে শাস্তি দিতে পারেন, আর আখিরাতের শাস্তি তো কঠিন শাস্তি রয়েছে, কবরের শাস্তি জালেমদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ হেদায়েত দান করুন এবং আপনাকে আপনার মতো মজলুমদেরকে আল্লাহ উত্তম বিকল্প দান করুন।
আর একটি প্রশ্ন রয়েছে, সর্বশেষ প্রশ্ন 11 নম্বর। বলছেন, আসসালাম শেখ আলিম সালামতুল্লাহ, আমাদের কোরবানি দেওয়ার জন্য একটা ছাগল কিনে আনছে, আজকে 10 দিন হলো, কালকে থেকে ছাগলটা অনেক অসুস্থ। এখন প্রশ্ন হলো, সেই ছাগলটা কি বিক্রি করা যাবে? ছাগলটা কি করব, জানিয়ে উপকৃত করবেন। প্রশ্ন করেছেন সিঙ্গাপুর থেকে। এই প্রশ্ন উত্তর হচ্ছে যে ছাগল কিনে নিলে সেটি আপনি আল্লাহ রাস্তায় যেন নির্ধারিত করেছেন এটি কোরবানি করব। এই জন্য একদল বলছেন যে না, সেটাকে কি করা যাবে না, অন্যটার সাথে পরিবর্তন করা যাবে না। আর একদল বলছেন যে তার চাইতে উত্তমের সাথে যদি পরিবর্তন করে তাহলে জায়েজ রয়েছে। এই মতটি বেশি ঠিক। তো এখানে এটি যেহেতু অসুস্থ হয়ে গেছে, আর এই অবস্থায় যদি রেখে দেন, জবাই করে গোস্ত খেলেন না, আর বিক্রিও করলেন না, যারা জবাই করে তাদের কাছে যে সেটা থেকে উপকৃত হইল, মরে গেল, তো ক্ষতিগ্রস্ত হলেন আর্থিক দিক থেকে, লাভ কি করলেন? সুতরাং এখানে বিক্রি করার উদ্দেশ্য এই নয় যে আমি কোরবানি দেব না। হ্যাঁ, কোরবানি বলে একটা পশু কিনে নিয়েছে আর তারপর বলছে আমি এবছর কোরবানি দেবো না, বিক্রি করে দেবো, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। কিন্তু এখানে এটা বিক্রি করার উদ্দেশ্য অথবা এটা জবাই করে খেয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটার বদলে আমি আর একটা কোরবানি খরিদ করে দিয়ে দেবো এর মতোই অথবা এর চাইতে ভালো। সুতরাং সেটি জায়েজ, এতে কোনো সন্দেহ নাই, আর তাই করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনে বরকত দান করেন, ভালো মানুষদের আল্লাহ হেফাজত করেন, মন্দদেরকে আল্লাহ হেদায়েত করেন, তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদের রক্ষা করেন, হেফাজত করেন। আল্লাহ রব আমাদের ফরজ নফল কবুল করেন এবং জিলহজ মাসের মোবারক দিনগুলিতে আল্লাহ রব্বুল নেক আমলে তৌফিক দান করেন, গুনাহ থেকে আল্লাহ পুরোপুরি বেঁচে থাকার তৌফিক দান করেন, তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।